বন্ধুরা, আজকে চলে আসলাম দীঘার তাজপুর সমুদ্র সৈকতে।
তোমার এ তাজপুরে বেকার গেলাম তাজপুরে।
বিকেলবেলার
আমি বলেও ছিলাম যে সকাল থেকে
একটা দৃশ্য,
তাহলে আমরা তখন ওইখানে তাড়াতাড়ি না গেলে এখানে চলে আসতাম।
সমুদ্র দেখা যাচ্ছে। সমুদ্রের পাড়ে আমরা একটু হেঁটে
যে একটা দিন এখানে কাটাই।
কিন্তু তখন তো ঘরটা কিরম দিকে
চলে বেড়াচ্ছি, সমুদ্রর প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করছি।
গাছগুলো কেমন বালিচা হয়ে গেছে।
আশেপাশে ছড়ে ছড়ে ছিটিয়ে আছে গাছপালা। সমুদ্রের জল একদম এখান পর্যন্ত চলে আসে। আর গত ঝড়ে এইসব গাছগুলো পড়ে গেছিলো, সেগুলো এখনও দেখা যাচ্ছে পড়ে আছে। দূরে
হুম,
নৌকো
ওই অত দূরে যাওয়ার দরকার নেই, এখানে থাকলেও হবে।
রাখা আছে, দেখা যাচ্ছে। খুবই সুন্দর দৃশ্য।
দেখি তাকাও,
তোমরা যারা দীঘায় আসবে তারা এই তাজপুরে চলে এসো, ভালো লাগবে। এখানে কিছুক্ষণ সময় কাটিয়ে তোমরা চলে যেতে পারবে।
কোথায় পটি,
আর যদি এখানে থাকতে চাও, কাছাকাছি হোটেল আছে, সেখানেও তোমরা থাকতে পারো।
কোথায় পটি?
সূর্যাস্ত আস্তে আস্তে হয়ে আসছে, সন্ধে। ধন্যবাদ।